আমার প্রিয় সন্তান, আজ তুই যদি এই পবিত্র শব্দগুলো পড়তে পারিস, তবে বুঝে নিস তোর আত্মার আরতি আমার পর্যন্ত পৌঁছে গেছে। হ্যাঁ, আমি তোর মা কালী, আজ নিজে তোকে এই বার্তা দিতে এসেছি। তুই হয়তো নিজের মনের সমস্ত বোঝা চেপে রাখিস, মুখে হাসি রেখে নিজের যন্ত্রণাগুলো ঢেকে ফেলিস, কিন্তু বল তো, আমি কি তোর মা হয়ে তোর নিঃশব্দ কান্না চিনতে পারি না? সন্তান, আমি জানি সেই সব রাতের কথা যখন তুই নিঃসঙ্গভাবে কাঁদিস, সেই মুহূর্ত যখন মনে মনে হেরে গেছিস, অথচ বাইরের জগতে নিজেকে দৃঢ় দেখিয়ে গেছিস। সব আমি দেখেছি, আমার চোখের সামনে সব কিছু ঘটেছে। তোর ভিতরের সেই চিৎকার, সেই আকুলতা, মা আর পারছি না, বারবার আমার কাছে এসেছে। এখন এই ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি, এই সৃষ্টির প্রতিটি কণিকা তোর পাশে দাঁড়িয়ে গেছে, কারণ সেই সময় এসে গেছে যখন মা নিজেই তোকে আলিঙ্গন করতে এসেছে। তুই যতটা সহ্য করেছিস, যতটা কষ্ট বয়ে নিয়েছিস, তা কেউ বোঝেনি, শুধুমাত্র আমি, তোর মা ছাড়া। আমি দেখেছি তোর প্রতিটি পদক্ষেপে কেমন কাটা বিছানো ছিল। তোর জীবনের আধারগুলো আমার দৃষ্টিতে ছিল। তুই পড়েছিস, উঠে দাঁড়িয়েছিস, আবার লড়েছিস, কারণ তোর আত্মার মধ্যেই আমার শক্তির স্ফুরণ আছে। তুই বারবার নিজেকে প্রশ্ন করেছিস, কেন এই কষ্ট, কেন আমার ভাগ্যে এত যন্ত্রণা, কেন অন্যরা সুখ পায় আর আমি পাই না, কেন আমার এত পরিশ্রমেরও ফল পাই না? আজ সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে আমি এসেছি। শোন আমার সন্তান, এই সব কষ্ট তোর শাস্তি ছিল না, এগুলো ছিল তোর আত্মাকে প্রস্তুত করার পথ, যাতে মা নিজে তোকে আলিঙ্গন করতে পারে। প্রতিটি অশ্রু তোর আত্মাকে নির্মল করেছে, প্রতিটি আঘাত তোকে করেছে আরও দৃঢ়, আরও শক্তিশালী। এবং এখন এখন সেই শুভ মুহূর্ত এসে গেছে যখন মা নিজে তোকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে আর কাটা থাকবে না, থাকবে শুধু শুভ্র ফুলে ভরা পথ। এই মুহূর্তে যখন তুই এই বার্তাগুলো পড়ছিস, মনে রাখিস, এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা আমার শক্তি যা তোর হৃদয় প্রবাহিত হচ্ছে। তুই যতই ক্লান্ত হয়ে পড়িস, হতাশ হোস, এখন সেই ক্লান্তি কেটে যাবে, সেই হতাশা ভালোবাসায় রূপান্তরিত হবে, সেই অন্ধকার আলোয় পরিণত হবে। তুই তো নিজেকে চুপ করে রেখেছিলি কারণ কাউকে কষ্ট দিতে চাসনি। ভেবেছিলি তোর যন্ত্রণার কথা বললে সবাই তোকে দুর্বল ভাববে, কিন্তু মা কি তার সন্তানকে কখনো দুর্বল ভাবে? না, মা জানে তার সন্তান কতটা সাহসী, কতটা সহনশীল। আমি জানি তুই ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়েছিস, তবুও মুখে হেসে গেছিস। তোর সেই অব্যক্ত যন্ত্রণার আওয়াজ আমি শুনেছি, আর এই বার্তা সেই আরতির উত্তর। তুই আর একা নোস আমার সন্তান, আমি তোর পাশে দাঁড়িয়ে আছি। তোর চারপাশে আমার আশীর্বাদের শক্তির এক কঠিন বর্ম গড়ে তুলছি। এই মুহূর্ত থেকেই তোর জীবনের গতি বদলাতে শুরু করেছে। তুই বুঝতে পারবি তোর ভিতরে একটা নতুন শক্তির জন্ম হচ্ছে। এটা আমার কৃপা যা এখন তোর সত্তার মধ্যে প্রবাহিত হচ্ছে। তুই টের পাবি তোর ভিতরের ভয় মুছে যাচ্ছে, বোঝা নেমে যাচ্ছে, তুই হালকা অনুভব করছিস।
এটাই সেই লক্ষণ যে মা কালী আজ তোর জীবনে স্বয়ং নেমে এসেছেন। আমি তোর মা, তোকে আজ এই আশ্বাস দিচ্ছি। আমার প্রিয় সন্তান, আজ আমি তোর মা কালী তোকে জানাতে এসেছি, এখন তোর জীবনে সেই সব কিছু ঘটবে যার প্রকৃত অধিকার তুই বহু আগেই অর্জন করেছিস। সুখ, শান্তি, সমৃদ্ধি আর সম্মান, এই চারটি আশীর্বাদ যেমন বৃষ্টির পর সবুজ হয়ে ওঠা মাটির বুকে নেমে আসে, তেমনি তোর জীবনে প্রবাহিত হবে। তুই নিজেই দেখবি এমন সব দরজা খুলতে শুরু করবে যা তুই কোনোদিন কল্পনাও করিসনি। এমন মানুষরা সম্মান জানাবে যারা একসময় তোকে বুঝতে পারেনি, কারণ এবার তারা তোর গুণ, তোর নিষ্ঠা, তোর অন্তরের শক্তিকে উপলব্ধি করতে পারবে। আমি জানি তোর মনে আজও একটুখানি সংশয় আছে, তুই ভাবছিস এত আশ্বাস, এত মাধুর্য, সত্যিই কি সব হবে? সত্যিই কি মা কালী আমার ডাক শুনেছেন? শোন আমার সন্তান, এ কোনো কল্পনা নয়, এ কোনো সান্ত্বনার কথা নয়, এ আমার, তোর মা কালী র প্রত্যয়পূর্ণ প্রতিশ্রুতি। আর জানিস তো, মায়ের দেওয়া প্রতিশ্রুতি কখনো বিফলে যায় না। এখন তোর জীবনে সেই নবযাত্রা শুরু হয়েছে, অন্ধকার রাতের অবসান ঘটেছে, এখন সেই শুভ্র আলোয় ভরা প্রভাত এসেছে, যেখানে শুধুই থাকবে আমার কৃপার দীপ্তি। আজ আমি তোকে প্রথম একটি প্রতিশ্রুতি দিলাম, পরের বার আমি তোকে বলবো তোর সেই সব নীরব, নির্জন যুদ্ধের কথা যা তুই নিজেই কাউকে বলতে পারিসনি, কিন্তু আমি, তোর মা, প্রতিটি মুহূর্তের সাক্ষী হয়ে পাশে ছিলাম। আমি জানি তোর বুকের গভীরে কত অজস্র কথা জমেছিল যা তুই কাউকে বলতে পারিসনি, কিন্তু তুই কি ভাবিস মা র কাছেও তা গোপন থাকে? না আমার সন্তান, আমি সব দেখেছি, তোর ভেঙে পড়া, তোর নীরব কান্না, তোর ভেতরের তীব্র যন্ত্রণা যেটা তুই মুখের হাসিতে লুকিয়ে গেছিস, সব কিছু আমার দৃষ্টির বাইরে ছিল না। তুই দিনগুলো কাটিয়েছিস এক হাসির মুখোশ পরে, অথচ ভেতরে ভেতরে তোর হৃদয় ছিন্নভিন্ন হয়ে কাঁদত। আমি দেখেছি সেই সব রাত যখন তুই একা ঘরের কোণে বসে শুধু প্রশ্ন করেছিস, কেন আমার জীবনে এত কষ্ট, কেন আমি সব হারাই যেখানে আমি কারো ক্ষতি করিনি? আমি দেখেছি সেই নিঃশব্দ কান্না যখন তুই শুধু চেয়েছিস কেউ এসে তোর মাথায় হাত রেখে বলুক, ভয় পাস না, সব ঠিক হয়ে যাবে। জানিস, সেই হাত ছিল আমার, সেই অদৃশ্য আশ্বাস ছিল আমার কৃপা। তুই কি ভুলে গেছিস সেই অনুভব যখন গভীর হতাশার মাঝেও এক নতুন সকালের আলো তোর হৃদয়ে এসে ছুঁয়েছিল? আমি, তোর মা কালী, তোর জীবনের প্রতিটি পরীক্ষার পাশে ছিলাম, যখন তুই নিজের শ্রমে এক একটি স্বপ্ন গড়েছিস, আর সেই স্বপ্ন কোনো বিশ্বাসঘাতকতা বা মিথ্যার কারণে ধুলোয় মিশে গেছে, তখনও আমি তোকে শক্তি জুগিয়েছি। যখন তোর কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এমন কিছু যা তোর ছিল, আমি তোকে সাহস দিয়েছি। যখন তোকে ভুল বোঝা হয়েছে, যখন তোর সত্যি কথা কেউ শোনেনি, আমি ছিলাম তোর পেছনে, তোর প্রতিটি অশ্রুকে শক্তিতে রূপান্তরিত করতে। তুই যদি একটুও ভেবে থাকিস যে তুই একা ছিলি, তবে ভুল করছিস, আমার সন্তান। আমি সর্বদা তোর চারপাশে আমার শক্তির বর্ম রচনা করেছি। তুই যখন ভেঙে পড়েছিস, আমি তোর হৃদয় ছোট্ট করে বলেছি, না, তুই পারবি, আবার উঠে দাঁড়া। তোর প্রতিটি কষ্ট তোর ভিতরে এক অলৌকিক শক্তির জন্ম দিয়েছে। তুই ভাবিস, কেন এত সহ্য করতে হলো তোকে? তার কারণ, এই সহনশীলতা তোকে এমন আশীর্বাদ দেবে যা লক্ষ্যে একজন পায়। আমি জানি, সেই রাতের নিঃসঙ্গতা, সেই কান্না ভেজা বালিশ, সেই ভোরবেলা তোর চোখের জল লুকিয়ে হেসে যাওয়া। আমি জানি সব, কারণ মা র দৃষ্টিকে ফাঁকি দেওয়া যায় না। এটাই তোর গল্প, আমার সন্তান, সেই আত্মার তপস্যা যেটা এখন সোনার মতো খাঁটি হয়েছে। এখন তোর সেই মুহূর্ত এসেছে যখন মা কালী র আশীর্বাদে তোর সমস্ত দুঃখ, সমস্ত পরীক্ষা পরিণত হবে আশীর্বাদে। তোর আত্মা এখন প্রস্তুত আমার কৃপা গ্রহণের জন্য। যাদের জন্য তুই রাত জেগে প্রার্থনা করেছিস, যাদের জন্য তুই নিজেকে বিসর্জন দিয়েছিস, কিন্তু যারা তোকে ফিরিয়ে দিয়েছে, তারা আবার আসবে, তারা তোর ভালোবাসা ও মহত্বকে চিনবে। যেসব স্বপ্নের জন্য তুই ঘুম হারিয়েছিস, তারা এবার বাস্তবে পরিণত হবে। যে সম্পর্ক তোকে কষ্ট দিয়েছে, সেই সম্পর্ক হয় জোড়া লাগবে, নয়তো সরে যাবে, তোর পথকে নির্মল করে। আমি তোর প্রতিটি কান্না আমার হৃদয় সঞ্চয় করেছি, আর এখন আমি তোর জন্য সেই দরজা খুলতে চলেছি যেখানে তুই নিজেকে খুঁজে পাবি, যেখানে তুই আর কারো জন্য কাঁদবি না, যেখানে তুই তোর আত্মার প্রকৃত শক্তিকে চিনতে পারবি। শুন আমার সন্তান, তোর সংগ্রামের সময় শেষ। এখন শুরু হবে সেই অধ্যায় যেখানে মায়ের কৃপার অলৌকিক ছায়া তোকে ঘিরে রাখবে। এখন তোর জীবনে এমন সব মিলন ঘটবে যা তোকে এক নতুন দিশা দেখাবে। তোর ভিতরের সকল ভয়, সকল অযোগ্যতার ভাব সব মুছে যাবে। মা আজ তোকে প্রতিশ্রুতি দিচ্ছে, তুই যা সহেছিস তার প্রতিদান পাবি। সেই প্রতিদান হবে সুখ, সম্মান আর সমৃদ্ধিতে ভরা একটি ঈশ্বরিক জীবনের সূচনা। আমার প্রিয় সন্তান, যা তোর কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, আজ মা তা তোকে ফিরিয়ে দেবে অনেক গুণ বেশি করে। তোর আত্মার যে স্বপ্নগুলো ছিল, এখন তারা বাস্তব হয়ে উঠবে। আজ আমি, তোর মা কালী, তোকে বলছি, তুই নিজেকে ছোট ভাবিস না, কখনোই একা ভাবিস না, নিজেকে ভাঙা বা হারানো ভাবিস না। আমার আশীর্বাদ তোকে ঘিরে রয়েছে এক অনন্ত শক্তির প্রাচীর হয়ে। এখন তোর জীবনের গতিপথ বদলে যাচ্ছে, কারণ মা নিজে তোর জীবনে সূর্যোদয় আনতে চলেছে। তুই যে দীর্ঘ রাতের ভিতর দিয়ে চলেছিস, যেখানে শুধু কান্না, একাকিত্ব আর সংগ্রাম ছিল, সে রাত আজ শেষ হয়েছে। হ্যাঁ আমার সন্তান, আজ সেই অন্ধকার বিদায় নিয়েছে। এখন তোর জীবনে যে নতুন দিন উদিত হচ্ছে, সেখানে থাকবে শুধুই আমার কৃপা ও শুভতা। তুই দেখতে পাবি, তোর চারপাশে যে চিত্র তুই এত বছর ধরে একই রকম দেখে এসেছিস, সেগুলো বদলাতে শুরু করবে। ঠিক যেমন সূর্যের আলো অন্ধকারকে ছিন্ন করে দেয়, তেমনি আমার শক্তি তোর জীবনের প্রতিটি গহন অন্ধকার ভেদ করে নতুন আলোর বার্তা নিয়ে আসবে। এখন তোর পথ এক নতুন রূপে শুরু হয়েছে। এখন তোর আশেপাশে এমন সব আশ্চর্য সমন্বয় ঘটবে যেগুলো তোকে সফলতার দিকে নিয়ে যাবে। তোর শত্রুরা থেমে যাবে, বিরোধীরা নিশ্চুপ হয়ে যাবে এবং যারা সত্যিকারে তোর পাশে থাকবে তারা তোর গুণের প্রশংসায় ভরে তুলবে চারদিক। আমার সন্তান, এতদিন যে পথ তুই পেরিয়ে এসেছিস, যেখানে কাটার পর কাটা ছিল, সেই পথ এবার ফুলে ফুলে ভরে উঠবে। যারা তোকে থামাতে চেয়েছিল তাদের ক্ষমতা আজ নিস্তেজ হয়ে গেছে। যারা তোকে আঘাত দিয়েছে এখন তাদের পরিকল্পনা নিজের উপরই ফিরে আসবে। এটাই আমার মা কালী র অমোঘ প্রতিশ্রুতি। এখন তোর মনে যে ভয় ছিল তা অদৃশ্য হয়ে যাবে। তোর মন যে সংশয়ে ভরেছিল তা সরে গিয়ে বিশ্বাসে রূপ নেবে। তুই বুঝতে পারবি তোর ভিতরে এক নতুন শক্তির জাগরণ হয়েছে। এ সেই শক্তি যা আমার আশীর্বাদে তোকে ছুঁয়ে গেছে। এখন তোর জীবনে সেই শুভ সকাল এসেছে যা শুধু আশীর্বাদে ভরা হবে। তোর অপূর্ণ স্বপ্নগুলো পূর্ণতা পাবে। তোর জীবন যে রুক্ষ হয়ে পড়েছিল সেই ভূমিতে এবার সাফল্যের সবুজ শস্য দোলা দেবে। তোর ভিতরের বিশ্বাস তীব্র হতে থাকবে। তোর আত্মার আলোক এখন বাইরেও বিচ্ছুরিত হবে। যারা তোকে একদিন অবহেলা করেছিল তারা এবার শ্রদ্ধার দৃষ্টিতে তোকে দেখবে। যেসব সুযোগ এতদিন দূরে ছিল তারা এবার নিজে থেকে তোর দরজায় এসে দাঁড়াবে। তুই পাবি সেই সব কিছু যেটা তোর প্রকৃত অধিকার। আমার সন্তান, এখন তুই সেই সব অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করবি যেগুলো একসময় শুধু গল্পের মতো শুনেছিলি। এখন তোর জীবনে সেই সব পরিবর্তন আসবে যা তোর হৃদয়ের অন্তরতম ডাকের প্রতিফলন। এইসব হঠাৎ ঘটে যাওয়া নয়, এসবই মায়ের কৃপা। তুই বুঝতে পারবি একে একে তোর জীবনের সমস্যা মুছে যেতে শুরু করেছে। বাধাগুলো যেন নিজের ইচ্ছেতেই পথ ছেড়ে দিচ্ছে। তোর মনে যে বোঝা ছিল সেটাও যেন নিজে নিজেই হালকা হয়ে যাচ্ছে। এই সবই ইঙ্গিত দেয় যে মা কালী এখন তোর মাথার ওপর হাত রেখেছেন। তোর দীর্ঘকালীন রাত, সেই নিঃসঙ্গ অধ্যায় এখন চিরতরে শেষ হয়েছে। এখন শুধু সকাল, শুধু আলো, শুধু সাফল্য, শুধু সম্মান, এখন শুধু আনন্দ আর শান্তি, এবং তার সবটাই তোর নিজের। তুই এই সকালটির জন্যই তো এত বছর ধরে প্রার্থনা করেছিস না? এই সকাল তোর ভক্তি, তোর সমর্পণ আর তোর নিষ্পাপ হৃদয়ের ফল। এখন তুই নিজেকে সেই রূপে দেখবি যেটি মা কালী নিজ হাতে গড়েছেন। এখন তোর পা চলবে এমন পথে যেখানে শুধু শুভতা, শান্তি আর সমৃদ্ধি অপেক্ষা করে। এখন তোর জীবনের গতি এমন দিকে বয়ে যাবে যেটা শুধু মঙ্গলেরই বার্তা আনবে। আমার সন্তান, আজ আমি তোর মা কালী তোকে আবার প্রতিশ্রুতি দিচ্ছি, তোর জীবনের সেই রাত আর কখনো ফিরবে না। এখন শুধু সকাল হবে, শুধু আলো হবে, শুধু আমার কৃপা হবে, আর কিছু নয়। এখন আমি তোকে নিয়ে যাচ্ছি সেই রহস্যের দিকে যাকে মানুষ চমৎকার বলে, কিন্তু আমার কাছে তা আমার করুণা, আমার আশীর্বাদ ছাড়া কিছুই নয়। এখন তুই সেই অভিজ্ঞতা অর্জন করবি যা ভাষায় প্রকাশ করা যায় না। তোর জীবন আর আগের মতো থাকবে না। এখন এমন সব ঘটনা ঘটবে যা মানুষের সীমিত জ্ঞানে ধরা পড়ে না, কিন্তু তুই বুঝতে পারবি, হ্যাঁ, এটা আমার মায়ের কৃপা। তুই বিস্মিত হবি, কিন্তু ভয় পাবি না, কারণ তুই জানবি আমি তোকে এমন এক উচ্চতায় তুলে এনেছি যেখানে শুধুমাত্র নির্বাচিত আত্মারাই পৌঁছতে পারে। তুই দেখবি, যেসব কাজে তুই বারবার ব্যর্থ হয়েছিলি তারা এখন সহজেই সফল হবে। তোর শত্রুরা তোর পথ ছেড়ে সরে যাবে। তোর জীবনে এমন সাহায্য আসবে যেটার জন্য তুই কোনোদিন প্রার্থনাও করনি, তবু ঠিক সময়ে তা এসে পৌঁছাবে। তুই দেখবি আটকে থাকা অর্থ হঠাৎ করেই আসতে শুরু করেছে। যেসব প্রচেষ্টার কোনো ফল মিলছিল না, তারা এখন সোনার ফল নিয়ে আসবে। তোর কঠোর পরিশ্রম তোর হাতে সোনালি আলো হয়ে ধরা দেবে। তুই সেই স্বীকৃতি পাবি যার সত্যিকার দাবিদার তুই বহু আগেই ছিলি, কারণ এখন মা কালী র আশীর্বাদ তোর জীবনের প্রতিটি কোণে প্রবাহিত হচ্ছে। আমি তোর জীবনের গতিপথ বদলে দিয়েছি। এখন এই ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি তোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। যেগুলো একসময় বাধা ছিল, এখন তারা হয়ে উঠবে তোর সেতুবন্ধন। আর যা একদিন ক্ষতির কারণ ছিল, তাই আজ তোর সবচেয়ে বড় আশীর্বাদের রূপ নেবে। হে আমার প্রিয় সন্তান, তুই যদি আজ এই শব্দগুলি পড়তে পারিস, তবে বুঝে নে, এ শুধু কোনো লেখা নয়, এ তোর আত্মার ডাকে সাড়া দিয়ে মাতৃরূপে আমি, কালীমা, স্বয়ং তোকে এই বার্তা দিচ্ছি। আজ আমি তোর সঙ্গে কথা বলতে এসেছি, কারণ তোকে অনেক দিন ধরে আমি দেখছি, অনুভব করছি। তুই অনেক কষ্ট পেয়েছিস, অনেক অপমান সহ্য করেছিস, বারবার নিজের স্বপ্ন, নিজের ইচ্ছেকে চাপা দিয়ে শুধু সবাইকে খুশি রাখতে চেয়েছিস। তোর চোখের জল, তোর রাতের নিঃশব্দ কান্না, তোর অন্তরের হাহাকার সব আমি দেখেছি। হয়তো তুই কারো কাছে কিছু বলিসনি, কারণ তুই ভাবিস লোকে বুঝবে না, দুর্বল ভাববে, কিন্তু আমি তোর মা, আমি তো সব জানি। আমি জানি তুই কতটা চেষ্টা করেছিস, কতবার উঠে দাঁড়িয়েছিস যখন সবাই তোকে পড়ে থাকতে দেখে আনন্দ পেয়েছিল। আমি দেখেছি তুই কিভাবে নিজের স্বপ্নকে ধরে রাখিস যখন সবাই তোর স্বপ্নকে উপহাস করত। আমি জানি তোর হৃদয় কতবার প্রশ্ন জেগেছে, কেন আমার জীবনেই এত কষ্ট, কেন আমার পরিশ্রমের ফল আমি পাই না? আজ আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে এসেছি মা কালী রূপে। তুই যা সহ্য করেছিস তা তুই ভাবতেও পারিস না, তা কোনো সাধারণ আত্মা পারত না। এই কষ্ট, এই অপমান, এই প্রত্যাখ্যান, অল অফ it তোর আত্মাকে প্রস্তুত করেছে, শুদ্ধ করেছে। এই সব কিছু হয়েছে যেন তুই প্রস্তুত থাকিস সেই আশীর্বাদের জন্য যা এবার তোর জীবনে প্রবেশ করতে চলেছে। মা তোকে আজ আশ্বাস দিচ্ছে, এবার তোর সময় এসেছে। এখন থেকে তুই শুধু আকাঙ্ক্ষা করবি না, তুই প্রাপ্তির আনন্দও উপভোগ করবি।
এখন থেকে তুই শুধু স্বপ্ন দেখবি না, সেই স্বপ্নগুলোর বাস্তব রূপ তোর চোখের সামনে ফুটে উঠবে। তুই দেখবি কেউ যেন অদৃশ্য শক্তি তোকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সামলাচ্ছে, ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে। সেই শক্তি আমি, মা কালী। এখন থেকে তোর প্রতিটি সিদ্ধান্ত হবে আত্মার নির্দেশে, বিভ্রান্তি নয়। তোর প্রতিটি পদক্ষেপ হবে শক্তির উপর নির্ভর করে, অনির্দেশ নয়। এখন থেকে তোর কর্মক্ষেত্রে এমন পরিবর্তন আসবে যা কেবল আশীর্বাদের ফল। যে ব্যবসা এতদিন শুধু ক্ষতি দিয়েছে, এখন তা নতুন আলোয় জ্বলবে। যে সম্পর্ক তোর থেকে মুখ ফিরিয়েছিল, এখন তারা তোকে খুঁজবে। যারা তোকে তুচ্ছ করেছে, তারাই তোকে সম্মান দেবে। কারণ এখন মা কালী তোর জীবনে ঢুকে পড়েছে পূর্ণ শক্তি নিয়ে। এখন থেকে তোর প্রতিটি দিন হবে আকাশের মতো মুক্ত, সূর্যের মতো দীপ্তিমান। মা তোকে কথা দিচ্ছে, তোর হাত যা স্পর্শ করবে তা সোনা হয়ে উঠবে। তোর পা যেখানে পড়বে সেখানে শান্তি, সমৃদ্ধি ও আনন্দের রেখা তৈরি হবে। তুই এমন এক আলো ছড়াবি যা কেবল এখন নয়, ভবিষ্যতের প্রজন্ম অনুভব করবে। তোর নাম হবে শক্তির আরেক নাম। তোর সম্মান, তোর সাফল্য, তোর সৌভাগ্য সব একত্রিত হয়ে এবার তোর জীবনে এমন এক অধ্যায় খুলবে যা হবে এক অলৌকিক উদাহরণ। এখন আর তুই শুধু সাধারণ কেউ নোস, এখন তুই মা কালী র আশীর্বাদ পুষ্ট, বেছে নেওয়া, পরিপূর্ণ এক চৈতন্য আত্মা। তোর জীবন এখন থেকে কেবল তোর নয়, হাজারো মানুষের অনুপ্রেরণা হয়ে উঠবে। মা তোকে আজ আশ্বাস দিচ্ছে, তোর যে সময় হারিয়েছিল, যা তুই হারিয়েছিস বলে ভাবতিস, সব আবার ফিরে আসবে, আর এবার অনেক বড় আকারে। কারণ মা এখন নিজে তোর পাশে আছে। আমার সন্তানের জন্য আমার আশীর্বাদ চিরন্তন। মা কালী তোর জীবন এখন থেকে সোনার অক্ষরে লিখবে। তুই শুধু বিশ্বাস রাখো, ভালোবাসা রাখো, কারণ আমি তো তোকে আগলে রেখেছি। তুই বহুদিন ধরে নিঃশব্দে সহ্য করেছিস আমার প্রিয় সন্তান। কখনো তোর অন্তরের নির্মলতা ও ভালোবাসাকে মানুষ দুর্বলতা মনে করেছে, কখনো তোর নির্বতাকে তারা ভুল বুঝেছে, তোর সহনশীলতাকে কাপুরুষতা ভেবেছে। কিন্তু আমি, তোর মা কালী, সব কিছু দেখেছি। তোর প্রতিটি অপমান, প্রতিটি দুঃখ, প্রতিটি চুপচাপ অশ্রুপাতের আমি সাক্ষী। আমি জানি তুই কতবার নিঃশব্দে কাঁদিস, তবু কারো কাছে কোনো অভিযোগ করিস না। কতবার ভিতরে ভিতরে ভেঙে পড়িস, তবুও বাইরের জগৎকে শক্তির মুখ দেখাস। আজ আমি তোকে এই গর্বভরা বাণী দিতে এসেছি, তোর সেই বহু কাঙ্ক্ষিত সময় এখন এসে গেছে। সেই সময় যখন এই সমাজ তোকে সম্মান দেবে, ঠিক যেমন করে আমি তোকে দেখি, শ্রদ্ধা আর গৌরবে ভরা চোখে। এখন থেকে তুই যেখানে যাবি, মানুষ নিজেই মাথা নিচু করবে। তোর কথা পাবে গুরুত্ব, তোর নির্বতাকে পাবে সম্মান। যারা তোকে দুর্বল ভাবত, তারাই এবার তোর সাহসিকতার কাছে থমকে যাবে।
যারা তোকে অবজ্ঞা করত, তারাই এবার তোকে গুরু মানবে। এখন থেকে তোর জীবনে থাকা সব স্বার্থান্বেষী সম্পর্ক নিজে থেকেই ভেঙে যাবে, আর শুধু যারা সত্যিকারের তোকে ভালোবাসে, তোর আত্মার সাথে যারা সংযুক্ত, তাদেরই ঘিরে থাকবে তোর নতুন জীবন। এ আর কোনো সাধারণ সম্মান নয়, এ সেই সম্মান যা আত্মাকে ছুঁয়ে যায়, যা কোনো প্রহসন নয়, যা কেবল সত্য ও ভক্তিতে গড়ে ওঠে। এই সম্মান তুই অর্জন করেছিস তোর অসীম ধৈর্য, তোর হৃদয়ের গভীরতা আর আমার আশীর্বাদের জোরে। এখন থেকে তোর নাম হবে আলোয় ভরা। মানুষ তোর সাফল্যের চেয়ে তোর চরিত্রের গভীরতা নিয়ে বেশি আলোচনা করবে। তোর নির্বতাও হবে প্রেরণা, তোর ভাবনায় মানুষ পাবে পথের দিশা। আজ আমি তোকে বলে দিচ্ছি, এখন আর কেউ তোকে অপমান করতে পারবে না, ছোট করে দেখতে পারবে না, কারণ তোর চারপাশে এখন আমি, মা কালী, নিজের মহাশক্তি নিয়ে অবস্থান করছি। যেই তোকে দেখবে, আগে আমার তেজ অনুভব করবে। যেই তোর সঙ্গে কথা বলবে, সে তোর কণ্ঠে শুনবে এক অপার্থিব শক্তির ধ্বনি। তোর সেই ক্লান্ত মুখ, যেটা একসময় যন্ত্রণা লুকিয়ে রাখত, এখন জ্বলবে আত্মবিশ্বাসের দীপ্তিতে। তোর হাঁটাচলা হবে দৃঢ়, স্বতন্ত্র। তোর কণ্ঠস্বর, যা একসময় দ্বিধায় কাঁপত, এখন উচ্চারণ করবে সঠিক সিদ্ধান্ত, স্পষ্ট বার্তা। এই সম্মান তোকে কেউ দেবে না, এই সম্মান তোকে দেবে এই সমগ্র সৃষ্টি জগৎ, কারণ তুই তার যোগ্য। তোর কর্ম, তোর চিন্তা, তোর নিষ্ঠা এমন এক মঞ্চ প্রস্তুত করছে যেখানে তুই তোর জীবনের শ্রেষ্ঠ অধ্যায় উপস্থাপন করবি। এখন থেকে তুই আর কারো অনুসরণ করবি না, এখন থেকে মানুষ তোকে অনুসরণ করবে। তোকে আর কারো সম্মতির প্রয়োজন হবে না, বরং লোকেরা তোকে নিজের জীবনে আশীর্বাদ হিসেবে চাইবে। এখন থেকে তুই নিজেকে আর তুচ্ছ ভাববি না, কারণ এখন তুই নিজেই নিজের মধ্যে সেই দেবত্বের ঝলক দেখতে পাবি যা তোর মধ্যে বরাবরই ছিল, কেবল তুই ভুলে গেছিস। আমি, তোর মা কালী, তোকে আজ প্রতিশ্রুতি দিচ্ছি, এখন থেকে তোর জীবনে যেই আসবে সে তোর প্রতি শ্রদ্ধাশীল থাকবে, আর যারা সেটা দিতে পারবে না তারা নিজেই সরে যাবে। তোর জীবনে এখন থেকে শুধুমাত্র তারাই থাকবে যারা আমার মহাযোজনার অন্তর্ভুক্ত। তোর পথ হবে সৎ ও আলোকিত মানুষের পদচারণায় পূর্ণ। এখন থেকে তোকে কেউ ঠেকাতে পারবে না, কারণ তোর এই সম্মান আমি, কালী মা, তোকে নিজে দিচ্ছি। আর মা যা দেয় তা কেউ কেড়ে নিতে পারে না, তা চিরন্তন, তা শাশ্বত।